দুর্গাপুর গণধর্ষণ, রাজ্যে নারী নিরাপত্তাহীনতা ও রূপনারায়ণপুরে ঘন ঘন চুরির ঘটনায় রূপনারায়ণপুর ফাঁড়ি ঘেরাও করে সিপিএমের প্রতিবাদ মিছিল। দুর্গাপুরের বেসরকারি মেডিকেল কলেজে দ্বিতীয় বর্ষের এক ছাত্রীর ওপর গণধর্ষণের ঘটনায় ক্ষোভে ফেটে পড়েছে গোটা রাজ্য। সেই ঘটনার প্রতিবাদের পাশাপাশি রূপনারায়ণপুরে লাগাতার চুরি ও দুষ্কৃতীদের তাণ্ডবের বিরুদ্ধে সোমবার বিকেলে সিপিএমের পক্ষ থেকে ঘেরাও করা হয় রূপনারায়ণ পুলিশ ফাঁড়ি। সিপিএমের সালানপুর এরিয়া কমিটির নেতৃত্বে অনুষ্ঠিত এই বিক্ষোভ পুলিশের ভূমিকা নিয়ে তীব্র প্রশ্ন ওঠে। দলের পক্ষ থেকে পুলিশের হাতে তুলে দেওয়া হয় একাধিক দাবিপত্র, যেখানে দাবি করা হয়েছে এলাকায় সিসিটিভি নজরদারি বাড়ানো, প্রয়োজনে ড্রোনের মাধ্যমে নজরদারি চালানো, নিয়মিত টহলদারি জোরদার করা এবং প্রকৃত অপরাধীদের অবিলম্বে গ্রেফতার করা। বাম নেতৃত্বের অভিযোগ, একদিকে রাজ্য জুড়ে নারীদের উপর নৃশংস নির্যাতন, অন্যদিকে গ্রামেগঞ্জে অপরাধীদের দৌরাত্ম্য, অথচ প্রশাসন নীরব দর্শক হয়ে বসে আছে। রূপনারায়ণপুরে প্রতিদিন চুরির ঘটনা ঘটছে, মানুষ নিরাপত্তাহীনতায় দিন কাটাচ্ছে।
আমরা বহুবার পুলিশ এবং প্রশাসনকে সতর্ক করার পরেও আমরা তার কোনো ফলাফল পাইনি। আমরা আজ তাই পুলিশের কাছে জানতে এসেছি গোটা এই সালানপুর এলাকার অধিবাসীদের বৃন্দের পক্ষ থেকে যে কি হবে সামনের দিনে, এই পুলিশ প্রশাসন এই চোরদের ব্যবস্থা নেবে কি নেবে না। আমাদের আজকে এই যে
প্রতিদিন চুরি হচ্ছে কেন? প্রশাসন জবাব দাও। চুরি বন্ধ করতে হবে, চুরি বন্ধ করতে হবে। ইনকিলাব জিন্দাবাদ। আজকের এই থানা ঘেরাওয়ে দলে দলে যোগ দিন, মাইকটা ওদিকে নিয়ে যাও, ওদিকে নিয়ে যাও। চুরি হচ্ছে কেন? পুলিশ প্রশাসন জবাব তোমায় দিতেই হবে।
এটা তো আজকের নয়, বছর দুয়েক ধরে সিপিআইএম এবং বিভিন্ন বামপন্থী গণসংগঠন আমরা বারবার করে দুটো বিষয়, এক এই রাস্তার বিষয়, দুই হচ্ছে এই অঞ্চলের আইন শৃঙ্খলার বিষয়। আমরা বারবার করে বলেছি, প্রশাসনিকভাবে থানায় বলেছি, বিডিও অফিসে বলেছি, পঞ্চায়েতগুলোতে বলেছি। আপনারা জানেন কি হচ্ছে, আপনাদের খবরের মাধ্যমেই দুনিয়ার লোক জানতে পারছে যে কি জায়গায় এসে দাঁড়িয়ে আছে। আমরা বললাম এটার একটা সমাধান চাই। আমরা আবার একবার ওনার কাছে এসছিলাম, এই ফাঁড়ির যিনি বড়বাবু তার কাছে এসছিলাম। আমরা সালানপুর, আমরা বলে এসেছি যে আমরা সালানপুর আইসির কাছে যাব এবং আমরা আসানসোল কমিশনারেটেও যাব, কারণ এই জিনিসের সমাধান যদি না হয় এলাকার মানুষ একেবারে মানে খুব আতঙ্কের মধ্যে আছে এবং অস্বস্তিতে আছে। এই দিনের পর দিন মানুষ আতঙ্ক নিয়ে ঘুমোতে যাবে আর পরের দিন সকালে উঠে দেখবে আবার নতুন একটা ক্রাইম হয়ে গেল, এ চলতে দেওয়া যায় না। আমরা একটা রাজনৈতিক দল হিসাবে, আমরা একটা শুভবুদ্ধি সম্পন্ন রাজনৈতিক দল হিসাবে এর তীব্র বিরোধিতা করছি এবং আমরা শেষ দেখে ছাড়বো, আমরা এর শেষ দেখে ছাড়বো। আমরা এর প্রশাসনিকভাবে যতটা যেতে হয় আমরা যাব, দরকার হলে আমরা আইনের পথ নেব।
ঘটছে একটাই জিনিস, রাজনৈতিক মদতে অর্গানাইজড ক্রাইম হচ্ছে, অর্গানাইজড ক্রাইম রাজনৈতিক মদতে। কারুর কারুর হাত পা, কারুর কারুর মাথার টিকি এমন এমন জায়গায় বাধা আছে যে চোরদের এবং যে যারা দুষ্কৃতকারী তাদেরকে পোষা হচ্ছে। এই পোষা হচ্ছে, এখন তাদেরকে তো দানা পানি দিতে হবে, তাদেরকে খুলে দেওয়া হচ্ছে এলাকার এইসব এই যে বন্ধ ঘরগুলো, এই যে দুষ্কৃতকারী এবং ইয়েদের জন্য খুলে দেওয়া হচ্ছে, চোরদের জন্য, চোরেদের রাজত্ব তৈরি হয়েছে, এটাই হচ্ছে।
রাজনৈতিক মদতে সিসিটিভি ক্যামেরাগুলো পর্যন্ত সবগুলো কাজ করছে না।
পুলিশ বলছে যে সিসিটিভি ক্যামেরা আমরা বাড়ানোর চেষ্টা করছি, আমাদের এখানে ম্যান পাওয়ার কম, ওমেন পাওয়ার কম, এবং আমাদের এখানে যে ইনফ্রাস্ট্রাকচার তাতে করে এত বড় এলাকা কভার করা সম্ভব নয়। আমরা বলছি তাহলে আমরা এবার এডিসিপিতে গিয়ে বলবো, কমিশনারেটে গিয়ে বলবো, আপনাদের এখানে হচ্ছে নিয়োগ দরকার, কর্মসংস্থান দরকার প্রথমে। তাহলে আপনারা আমাদের ডিওয়াইএফআই যুবরা যে দাবি নিয়ে রাস্তায় হাঁটে, আপনারাও সিভিল ড্রেস পরে সেই রাস্তায় হাঁটুন, যে কাজ দিন পুলিশে, চাকরি দিন। শুধুমাত্র ওই হিন্দিতে বলে ঢাকোসলাবাজি, ঢাকোসলাবাজি করকে নেই চলেগা, শুধু সিভিক দিয়ে হবে না। পাড়া তৃণমূলের দাদা কালকে সিভিক হয়ে যাবে, এটা চলতে পারে না, এ মেনে নেওয়া যায় না। আর
দুর্গাপুরে ডাক্তারি পড়ুয়ার ধর্ষণের কোনো বিষয় আপনাদের ছিল?
হ্যাঁ, ধর্ষণের কোনো বিষয় মানে কি, মাথা যা বলে, যেখান থেকে মেসেজ এসছে যে রাতে মেয়েরা বেরোনোটা ঠিক নয়, এর থেকে বড় একটা দুর্ভাগ্যজনক একটা কমেন্ট একটা প্রশাসনিক প্রধানের থেকে 2025 সালে দাঁড়িয়ে এটা কল্পনা করা যায় না। আমরা তীব্র ধিক্কার জানাই এবং আমরা নিশ্চিত যে সামনের দিনে মহিলারাই এর যোগ্য জবাব দেবে, মহিলারাই দেবে, অন্য কাউকে লাগবে না।
প্রথম দিন শোনা হয়েছে যে পড়াশোনাটা বন্ধ করে দিল মহিলারা।